আজকে আমরা আলেমদেরকে গুরুত্ব দিতে চাই না। আমার রসুল বলছেন, উম্মত, তুমি দুনিয়ায় নয়, আখেরাতেও, বেহেশতে গিয়েও আলেমের মোহতাজ থাকবা, আলেমের মুখাপেক্ষী থাকবা। কারণ ইমামে সুয়ুতি আল জামিউস সগীর ফি আহাদিসিল বশীরিন নজির, এখানে হাদিস রেওয়ায়েত করতেছেন, আল্লাহ বেহেশতীদেরকে বেহেশতের মধ্যে বলবেন, তামান্নাও, তামান্নাও, এ বেহেশতীরা, তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও। এখন বেহেশতীরা বলবে, কি চাইতাম? এখানে তো সব আছে, এখানে তো ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ বলছেন, বেহেশতে তোমাদের মনে যা চায় তা পাবে। তো ওখানে সব অটো সিস্টেম হবে। আপনি শুয়ে আছেন, হঠাৎ করে আমের দিকে নজর গেছে, মন বলতেছে একটা আম খাইতে পারলে ভালো হতো। আম গাছটা ঘুরে আপনার মুখের নিকট চলে আসবে, আপনাকে উঠতে হবে না, সব হবে অটো সিস্টেম। বড় করে বলুন। পেয়ারা হাজরিন, তাহলে সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মত, ওই সময় মুসলমানরা আলেমদের কাছে দৌড় দেবে, হুজুর, এখানে তো সব আছে, আল্লাহ বলতেছেন কিছু চাইতে, কি চাইবো বলেন না, আমরা তো ঠিক করতে পারছি না কি চাইবো। তখন আলেমরা বলবে, আরে নাদান, আল্লাহকে বলো, আল্লাহ সব আছে, একটা জিনিস তো এখনো পেলাম না, তোমার সাক্ষাৎ চাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। جب حسن تھا ان کا جلوہ نما، انوار کا عالم کیا ہوگا، ہر کوئی فدا تھے بن دیکھے دیدار کا عالم کیا ہوگا۔ আল্লাহর কত বান্দা আল্লাহকে দেখে নাই, আল্লাহকে উপলব্ধি করতে পারে নাই, আল্লাহ প্রেমে পাগল হয়েছে, ঘর বাড়ি ছেড়েছে।
স্ত্রী পুত্র ছেড়েছে, ধন সম্পদ ছেড়েছে, সবকিছু ছেড়ে আল্লাহর পাগল হয়ে গেছে। আমার আশেক বলতেছে, ہر کوئی فدا تیرے بن دیکھے، دیدار کا عالم کیا ہوگا۔
এই সৃষ্টিতে যারা আল্লাহকে না দেখে পাগল হয়েছে, আল্লাহ জানে দেখলে কি অবস্থা হবে।
বড় করে বলুন, সুবহানাল্লাহ। দিদারে খোদা, আল্লাহর দিদার হচ্ছে বেহেশতের সবচেয়ে বড় নেয়ামত। বড় করে বলুন, সুবহানাল্লাহ। অনেক লম্বা লম্বা হাদিস এই প্রসঙ্গে ইমাম ইবনুল মুনজিরি কিতাবুত তারহিব ওয়াত তারগিবের মধ্যে এনেছেন। আল্লাহ সাপ্তাহিক একটা জলসা করবেন, সবাইকে, বেহেশতীদেরকে সুন্দর বৈঠক দেবেন, সিট দেবেন, খানা পিনার তো কোনো কথাই নেই। আর এখানে কোনো ডায়াবেটিসও নাই, বহুমূত্র নাই, আর চর্বিদার জিনিস খাইলে হার্টের প্রবলেম হবে, কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই, কোনো সমস্যা নাই। ডাল খেলে ক্রিয়েটিনিন বেড়ে যাবে, কিডনির সমস্যা হবে, এই কিচ্ছু নাই ওখানে। ওখানে নেয়ামত আর নেয়ামত। বড় করে বলুন সুবহান।
বান্দা যখন আল্লাহ সবাইকে দাওয়াত দিয়ে নেয়ামত আর নেয়ামত, নেয়ামত আর নেয়ামত,
হঠাৎ করে হেজাবে আসমত তুলে দেবে। اٹھا دو پردہ، دکھا دو جلوہ، کہ نور باری حجاب میں ہے، زمانہ تاریک ہو رہا ہے، کہ مہر کب سے نقاب میں ہے۔
আল্লাহ যখন হেজাবে আজমত তুলে দেবে, বেহেশতীরা এমন ভাবে দেখে থাকবে, চোখের পলক মারবে না, আল্লাহর দিকে দেখে থাকবে,
সমস্ত নেয়ামতকে ভুলে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।